মানুষের হৃদয়, অন্তর অনেক কিছু চিন্তা ভাবনা করে, ভালো করে, মন্দও করে, আর কুধারণার মধ্যেও পড়ে যায়। এই কুধারণার কারণে অনেক স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়। শুধু কিসের কারণে? সন্দেহের কারণে, কুধারণার কারণে। অনেক মহিলা এমন রয়েছে যারা স্বামীকে নিয়ে কুধারণা করে, হয়তো আমার স্বামী পরক্রিয়াতে পড়ে গেছে, কারোর সাথে লাইন আছে, বাড়িতে আসে না ঠিক সময়, কথা বেশি বলে না, ফোন দিলে রিসিভ করে না, হ্যাঁ, খেতে দিলে ভালোভাবে খাবার খায় না, হ্যাঁ, কথায় কথায় রাগ করে। এই যে শুরু হয়ে গেল স্ত্রীর মাইন্ডে। আর শয়তান আসেও কানের মধ্যে ফুসফুস করে তাকে ধোকার মধ্যে ফেলে দেয়। এখন সে মাকে গিয়ে বলে, বাবাকে গিয়ে বলে, আমি সংসার করব না, দেখো সে কেমন করছে। আরে ভাই, এটা কি কথা হলো? স্বামীকে তো জিজ্ঞেস করো, কথা কেন বলছো না? হয়তো সে টেনশনে আছে, হয়তো চাকরি চলে যাওয়ার তার ভয় রয়েছে, বা হয়তো তার কোনো অসুখ হয়েছে, রোগ হয়েছে, বা অন্য কোনো টেনশনে রয়েছে, অথবা সে স্ত্রীকে নিয়ে টেনশন করছে কি আমি তার চাহিদা পূরণ করতে পারছি না, তাকে স্বর্ণ রূপা অলংকার ক্রয় করে দিতে পারছি না, হয়তো এগুলো টেনশন করছে, হয়তো বা ছেলেদেরকে নিয়ে টেনশন করছে তাদের ভবিষ্যৎ কি হবে। কিন্তু স্ত্রী সব উল্টো চিন্তা ভাবনা। এ তো গেল স্ত্রীর কথা, এখন স্বামীর কথা। স্বামীও কুধারণার মধ্যে পড়ে যায়, কি ব্যাপার, বউ তো আগে ঠিক ছিল, আগে তো ভালোভাবে কথা বলতো, আমার পছন্দের জিনিসগুলোর খেয়াল রাখতো, আমি কি খাবো কি পরবো সবগুলো খেয়াল রাখতো, এখন সে কেমন একটু হয়ে গেছে, আমাকে ডিস্টার্ব ডিস্টার্ব লাগছে, কোনো কিছু হলো নাকি, কারোর সাথে কোনো সেটিং চলছে নাকি, এই সেই, নাও এটা হয়ে গেল। এখন স্ত্রীকে তো জিজ্ঞেস করো কি তার কি হয়েছে। হয়তো সে সংসার নিয়ে টেনশন করছে, হয়তো শ্বশুর শাশুড়িরকে নিয়ে টেনশন করছে কি তাদের রোগ হয়েছে, তাদেরকে কিভাবে সুস্থ করা যায়, হ্যাঁ, তাদের চিকিৎসা করা যায়, এগুলো নিয়ে হয়তো স্ত্রী টেনশন করছে। কিন্তু এদিকে উভয় পক্ষে এগুলো হয়ে থাকে।